দেখছেন বিশাল বিশাল সাইজের। আমরা আরো কিছু গরুর মালিকদের সাথে কথা বলবো। সালাম আলাইকুম, ভালো আছেন? গরু আপনার হাতের পালা?
হ্যাঁ,
কিরকম দাম চাচ্ছিলেন? কিরকম?
নব্বই হাজার।
নব্বই হাজার। দাম হয়েছে কিছু?
হ্যাঁ, হয়েছে ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার দাম হয়েছে। হুম, বিক্রির ইচ্ছা কত হইলে ছেড়ে দিবেন?
আচ্ছা, তো আশি হইলে ছেড়ে দিলাম।
আশি হইলে। যাক, হয়ে যাওয়ার কথা দর্শক। তো ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আমরা এখানে বিভিন্ন মাঝারি এবং ছোট সাইজের গরু রয়েছে। এখানে আরো একটি সুন্দর সাদা গরু দেখতে পাচ্ছি, কালারটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে গরুর মহাজন। ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
গরু আপনার হাতের পালা?
হ্যাঁ, গরু আমার। হ্যাঁ, হাতের পালা।
ও, পরে হচ্ছে এই কিরকম দাম চাচ্ছিলেন? কিরকম?
দাম তো চাইতেছি একশো তিরিশ।
একশো তিরিশ। দাম হয়েছে কিছু?
দাম হয় লাখ হয় নব্বই কয়।
লাখ নব্বই হয়। তা আপনার একটা বিক্রির ইচ্ছা আছে না যে এত হইলে ছেড়ে দিবেন?
হ্যাঁ, বিক্রির ইচ্ছা আছে, কিন্তু আমার দশ পনেরোর মধ্যে হলে আমি ছেড়ে দেবো আর কি।
দশ পনেরোর মধ্যে হলে ছেড়ে দিবেন। দর্শক দেখতেছেন খুবই সুন্দর, ওরে বাবা, খুবই সুন্দর একটি সাদা কালারের গরু, খুবই রাগান্বিত অবস্থায় আছে সম্ভবত। তা ঠিক আছে,
আচ্ছা।
তো এখানে আরো অনেক কিছু গরু দেখতেছি। এখানে ফ্রিজিয়ান জাতের কিছু গরু আছে। দর্শক, এই যে একটি গরু শুয়ে পড়েছে। গরু কি ক্লান্ত হয়ে গেছে?
আর কালাম তো হয়ে গেছে, তো গরু নেয় না, নেয় না, গরু গরু নেয় না, না দাম কম, তিনশো টাকা কেজি গরুর গোস্ত।
হ্যাঁ, নেয় না? দাম কম নাকি? তিনশো টাকা কেজি গরুর গোস্ত চায়।
হ্যাঁ হ্যাঁ নেয়।
তো গরু কি মানে কি ক্লান্ত? আরে ভাই,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
গরু স্পটটা কিসের?
লাম্পি কইছে, লাম্পি।
তা ঠিক আছে, বিক্রি হয়ে যাবে আশা করা যায়।
এটা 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 এটা।
দর্শক, এখানে এখানে আরো একটি বড় গরু দেখতে পাচ্ছেন, খুবই বিশাল সাইজের সেই গরু। গুতা মারবো, গুতা মারে।
তো আমরা এই গরুর মহাজনের সাথে কথা বলার চেষ্টা করব। গরু কি আপনার?
হ্যাঁ, করে আঙ্গুর।
কিরকম দাম হয়েছে কিছু?
দাম হয়েছে দেড়শো দেড়শো বুঝছো।
দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম হয়েছে। কিরকম দাম হইলে বিক্রি করে দেওয়ার ইচ্ছা আছে?
আমরা তো নিয়ে ছোট্ট
সত্তর, এক লক্ষ সত্তর হলে বিক্রি করে দিবেন। দেড় লক্ষ দাম হয়ে গেছে।
দেড় লক্ষ দাম হয়ে গেছে।
আহ খুবই সুন্দর আর একটি কালো গরু দেখলেন। তো ঠিক আছে, ধন্যবাদ। হাতের পালা ছিল নাকি না কিনা?
না না, কিনা না, গায়ের ঘরের বাচ্চা।
বাছুর থেকে
হ্যাঁ,
গায়ের গরু। কয় বছর বয়স?
এটা আমার দুই বছর পার হয়ে গেছে।
দুই বছর পার হয়ে গেছে। দাঁতছে কয় দাঁত?
আচ্ছা, যাচ্ছে
হ্যাঁ, দাঁতছে না তো, তো এটা আরো বড় হইব।
আর বড়।
দুই বছর হয়ে গেছে, এখনো দাঁতে নাই। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, বিশাল এক গরুর হাট দেখছেন, দাপুনিয়া বাজার, ময়মনসিংহ সদর। আপনারা যারা গরু কিনতে চান, ময়মনসিংহ সদরের আশেপাশে আছেন, তারা দাপুনিয়া বাজারে প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে থাকে। আপনারা চাইলে চলে আসতে পারেন। এখানে আরো কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে। তো দর্শক, দাপুনিয়া বাজার থেকে আমি ছিলাম S R T V B D চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। তো পরবর্তীতে আরো গরুর বিভিন্ন ধরনের বাজার দরের মূল্য অনুযায়ী গরু দেখাবো। সবাই সাথে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।